আমি এখানে একটা কথা বলি, এটা অনেকে এর মধ্যে কিন্তু প্রত্যাহার করতে শুরু করেছেন। আমাদের কয়েকজন আগেই প্রত্যাহার করেছে। সর্বশেষ আমাদের গোলাম দস্তগীরের ছেলে প্রত্যাহার করেছেন। আমার মনে হয় সামনে আরও সময় আছে। এখানে একটা প্রশ্ন আপনারা হয়তো করতে পারেন যে আমার স্বজনও একজন প্রার্থী হয়েছে আমার নিজের উপজেলায়, তো সেখানে প্রশ্নটা হচ্ছে আমার এই প্রার্থিতার পেছনে সমর্থন আছে কিনা, সম্মতি আছে কিনা, আমি তার পক্ষে প্রশাসন বা নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছি কিনা সরেজমিনে, সেটাই উপলব্ধি করার বিষয়। আমার পার্টির কারো এর সাথে কোনো সংযোগ নেই, নেতৃস্থানীয় কারো সমর্থন নেই, আমার সমর্থন তো প্রশ্নই উঠে না কাজে। আর এটা শেষ পর্যন্ত সরে যাবে না এটাও বলা যায় না। তো সেটা আমি মনে করি আমার দায়িত্ব, কারণ আমি যেটা আমার নেত্রী পার্টির সভাপতির যে গাইডলাইন্স, এটা যদি আমি মুখে একটা বলবো কাজে করবো আর একটা, এই নীতিতে আমি বিশ্বাসী নয়। আমি এ ধরনের কোনো প্রকার স্বজন প্রীতি কোনো অবস্থাতে এটাকে প্রশ্রয় দেব না, এটা আপনারা বাস্তবে দেখবেন না। শুনেন, নির্বাচন যদি কেউ প্রত্যাহার করতে চায় তাহলে নির্ধারিত তারিখের পরেও প্রত্যাহার করার সুযোগ আছে, সুযোগ নিতে পারে। আমরা সেই চেষ্টা বিভাগীয় আমাদের নেতৃবৃন্দ করে যাচ্ছে। নিজের বেলায় বললাম, আমার কথা হচ্ছে যে ভাই হোক স্বজন হোক, আমি তাকে দাঁড় করিয়েছি কিনা, আমি তার পক্ষে সমর্থন দিচ্ছি কিনা, আমার পার্টি সমর্থন দিচ্ছি কিনা, সেটা হচ্ছে বড় কথা। আমি বা আমার পার্টি যদি না থাকে তাহলে কারো বিচ্ছিন্ন প্রয়াসকে এখানে নির্বাচন প্রভাবিত করার বিষয়ে জড়িত করার কোনো সুযোগ। আমিও একই কথাই বলি যে স্বজনদের যদি প্রোভাইড করার জন্য সবকিছু পরিবারের মধ্যে কেন্দ্রীভূত করা হয় তাহলে দলের দীর্ঘদিনের ত্যাগী নেতাকর্মীরা যাবে কোথায়? একথা আমাদের সভাপতি বলেছে।
আমাদের সকলের বক্তব্য। শুনুন, স্থানীয় সরকার নির্বাচনে এ ধরনের ঘটনাগুলো নতুন কিছু নয়, এগুলো যাতে না হয় আমরা চেষ্টা করছি। তবে কিছু কিছু যে ঘটে না বা ঘটবে না এটা বলা যায় না। স্থানীয় সরকার নির্বাচনে আপনি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সব দেশেরই ইলেকশনের নমুনা আমরা দেখেছি। তো এখন আমরা আমাদের পার্টি থেকে আমরা সর্বতোভাবে চেষ্টা করছি যাতে সহিংসতা, মারামারি এসব বিষয়গুলো পরিহার করা। বেগম জিয়া আটকে আছেন আইনের ফাঁদে, তার বিরুদ্ধে মামলা করেছে তত্ত্বাবধায়ক সরকার, তার বিরুদ্ধে কিন্তু awamileague কোনো মামলা করে। তত্ত্বাবধায়ক সরকারের মামলা, তিনি গ্রেপ্তার হয়েছেন, বন্দী হয়েছেন। বরং আমি বলবো বিএনপি নেতাদের উপেক্ষা এবং অবহেলার জন্য বেগম জিয়া আদালতের হাজিরা বিষয়টিকে প্রলম্বিত করা, এক বছর যে বিচার শেষ হতো সেটা 10 বছরেও শেষ হয়নি। এটার জন্য বিএনপি নেতারা দায়ী। তারা লিগ্যাল ব্যাটেল করতেও ব্যর্থ হয়েছে বেগম জিয়ার জন্য। আবার তারা রাজপথে এমন কোনো দৃষ্টান্ত তারা স্থাপন করতে পারেননি যে বেগম জিয়ার মুক্তির দাবিতে একটা দেখার মতো একটা বিক্ষোভ মিছিল তারা করতে ব্যর্থ হয়েছে। বরং প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদারতার জন্যই বেগম জিয়ার আজকে তার যে শাস্তি সেটা স্থগিত রেখে তাকে বাড়িতে থাকার ব্যবস্থা করা হয়েছে, চিকিৎসা নেওয়ার ব্যবস্থা করা হয়েছে, এমনকি বিদেশি চিকিৎসক এসেও তাকে এখানে দেখার সুযোগ পেয়েছে।